রাধে রাধে, সবাইকে ভালোবাসা ও প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পুজো মানেই একরাশ হাসি, সঙ্গে অনেক shopping. আজকে আমি shopping ভিডিও করব তোমাদের সঙ্গে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু থাকবে shopping. তো shopping আমি কি কি করেছি, অনলাইনে কিছু করেছি এবং অফলাইনে কিছু করেছি, সব রকম shopping ই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করি, কিন্তু তার আগে জেনে নিই তোমরা কেমন আছো। আশা করি খুব ভালো আছো, আর আমি কৃষ্ণা খুব ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো চলো শুরু করে দিই ভিডিওতে কি কি আজ আমি কিনে নিয়ে এসেছি। অনেক কিছু কিছু জিনিস আজকেই কিনলাম, কিছু কিছু দুদিন আগে, এরকম করে সব জমা করেছি একসাথে করে একসাথে তোমাদের ভিডিওটি করে দেখাবো, সেই কারণে চলো ভিডিওটি শুরু করছি। সবার আগে আমার ছোট পুচকু থেকে শুরু করব। এই যে এটা আমি কোথা থেকে নিয়েছি সেটা আগে বলি। আমি এটা অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। তো ভীষণই সফট এবং ভীষণই সুন্দর, মানে কি বলবো, খুবই ভালো লেগেছে। অনলাইনে shopping খুবই ভালো লেগেছে। মানে একটু টেনশন হচ্ছিল কেমন হবে কেমন হবে, কিন্তু বেটার গুণ ভালো হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। দেখাচ্ছি ড্রেসটি খুলে। এই হচ্ছে জামা আর এই হচ্ছে প্যান্ট। তো এই জামার প্যান্ট পুচকুকে আমি ট্রায়াল করে নিয়েছি, দেখতে পারো ও কেমন লাগছে। কমেন্ট করে জানাবে আমার পুচকুকে কেমন লাগছে। এই যে এটা আমি অফলাইন থেকে নিয়েছি, মানে দোকান থেকে shopping করেছি। এটা মানে দিদন দিয়েছে পুচকুকে, আর এটা পিমনি মানে পিসি দিয়েছে, পিসি দিয়েছে কুট্টুসকে। ছোট্ট আমার কুট্টুস, কেমন লাগছে বলো? এটা প্যান্ট, প্যান্ট দিয়ে জামা, এটা কেমন লাগছে আমার পুচকুর জন্য? চলো এটার জন্য একটা পুচকুকে টাইল দিয়ে নিই। কেমন লাগছে আমার পুচকুকে কমেন্টের মাধ্যমে জানাবে কোন ড্রেসটা পরে আমার কুট্টুসকে বেশি ভালো লেগেছে। আরও একটা আছে আমার কুট্টুসের, সেটা হচ্ছে এইটা। এটা কোথা থেকে নিয়েছি সেটাও বলছি। এটা আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছি, অনলাইন থেকে নিয়েছি। মানে আমি তো খুব চিন্তা টেনশনে ছিলাম যে ক্যাপ মানে কাপটা বুঝি খুব খসখসে কড়মড়া হবে, হয়তো ভালো হবে না, কিন্তু আমার ধারণাটাই ভুল। ভীষণ সুন্দর হয়েছে গো, ভীষণই সুন্দর। তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালারের উপরে এটা ধুতি, হ্যাঁ, ধুতি কেমন যাচ্ছে বলো, তোমরা বলবে ধুতি কেমন লাগছে। এটারও একটা টাইল দিয়ে রেখেছি আমার সোনা পুচকুকে, দেখো কেমন লাগছে। এই হলো আমার ছোট পুচকুর হচ্ছে জামা কাপড়। আমি এটাও ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। এটা আমি আমার বড় পুচকুর জন্য, এটা ওর দিদন দিয়েছে, মামা দিয়েছে। কেমন লাগছে দেখো। এটা পেছন দিক আর এটা সামনে দিক, খুব সুন্দর ফিতে দেওয়া কাজ করা, এবং এখানে চেন সিস্টেম, এই যে চেন, এটা চেন আছে, এটা চেন সিস্টেম। মানে এত ভালো লেগেছিল অনলাইনে দেখে। তো চিন্তা ছিল অনলাইনের জিনিস নাকি খারাপ আসে অনেক সময়, কিন্তু আবার রিটার্ন করা যায়, এটা একটা সুবিধা, এবং ক্যাশব্যাকও পাওয়া যায় সঙ্গে সঙ্গে, খুবই ভালো সুবিধা। তো আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি, কেমন হয়েছে একটু বলবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা আমার বড় পুচকুর জন্য। তো এটা হচ্ছে বড় পুচকুর জামা। তো দুটো জামা প্যান্ট পরে বড় পুচকুকে অলরেডি আমি সাজিয়ে দিয়েছি, একটু টাইল করে নিয়েছি বড় পুচকুকে। তো দেখো আমার বড় পুচকুকে কেমন লাগছে, কেমন লাগছে আমি জানি না, তোমরা কমেন্ট করবে আমার পুচকুকে কেমন লাগছে। এই হলো আমার দুই পুচকুর ড্রেস। একটা আছে, সেটা হচ্ছে এই শার্ট। এই শার্টটা ওর পিমনি দিয়েছে বড় পুচকুকে। তো কেমন লাগছে শার্টটা? আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, পুচকুরও খুব ভালো লেগেছে। বেটু বারবার বলছে যে আমি পিমনি খুব সুন্দর একটা ড্রেস দিয়েছে, দারুণ লাগছে। তো এই হলো shopping বড় পুচকুর। আর দুটো আছে টেলারেই রয়েছে। তো আমি আর থাকতেই পারছি না ভিডিওটি না বানিয়ে, মনে হচ্ছে যে কখন করব আমি এই shopping নিয়ে ভিডিও। তো চলে আসলাম এইটাতে। তো এটা হচ্ছে একটা মানে কি বলবো, এটা আমার ননদ দিয়েছে, আমার একটাই ননদ। দেখো কেমন লাগছে। ননদ ভীষণই কিউট, ভীষণ ভালো এবং ভীষণ মান মানে ভীষণ ভালো মনের মানুষ। দেখো আমাকে সুন্দর একটা শাড়ি গিফট করেছে। আমি এই ধরনের শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। তো দিদিভাই জানে আমি এরকম পছন্দ করি, তাই আমার জন্য নিয়েছে, এবং দিদিভাই নিজের জন্য সেম কালার সেম জিনিস নিয়েছে। ভাবা যায়, দুইজন পরলে একসাথে দুই বোন মনে হবে, কখনোই ভাইয়ের বউ বা ভাইয়ের বউ আর ননদ মনেই হবে না, দুই বোন মনে হবে। একই সেম শাড়ি নিয়েছে। তো আমি এই শাড়ির জন্য ব্লাউজ কিনতে গেছিলাম আজকেই, আজকে আমি ব্লাউজ কিনে নিয়ে আসলাম, সেটাও দেখাবো তোমাদের।
সেটা হচ্ছে এই ব্লাউজ। এই শাড়ির সঙ্গে কেমন যাবে কিনা ভয়ও পাচ্ছি আবার। এই হলো ব্লাউজ, জানি না কেমন লাগবে, নিয়ে তো আসলাম, জানি না কেমন লাগবে। অষ্টমীর দিন পরবো ভাবছি, এটা এটা অষ্টমীর দিন পরবো ভাবছি। তো তোমাদের কেমন লাগছে এই শাড়ি আর শাড়ির সঙ্গে এই ব্লাউজটা মানিয়েছে কিনা একটু কমেন্ট করে। মানে অনেক খুঁজলাম, বোর হয়ে গেছি খুঁজতে খুঁজতে। তার মধ্যে ছোট পুচকু দুষ্টুমি করছে, মানে কি বলবো, তো সেই জন্য পাড়াপাড়ি করে মানে তাড়াতাড়ি করে এই shopping করে চলে এসেছি। বেশি shopping মানে বেশি দোকান ঘোরা যায়নি, তো সেই কারণে এটাই নিয়ে আসলাম সিম্পলের মধ্যে। তো তো আর একটা আমি ব্লাউজ অলরেডি কিনেছি, এই ব্লাউজটা কেমন লাগছে দেখো, আমার ভীষণ ভালো লেগেছিল তাই এই ব্লাউজটা আমি নিয়েছি। তোমরা বলো তো এই হলুদ কালারের শাড়ির সঙ্গে কোন কালারটা বেশি যাচ্ছে, কালো কালার না হচ্ছে রানী গোলাপি কালার? রানী গোলাপি কালারটা বেশি যাচ্ছে না কালো কালার যাচ্ছে? কোন কালারটা বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই কালারেরই ব্লাউজ পরবো। তোমাদের কমেন্টে যেটা আসবে আমি সেইটাই পরবো, তোমরা কমেন্ট করে জানাবে। কালোটা বুঝতেই পারছি না কোনটা যাচ্ছে, মানে কোনটা বেশি ভালো লাগছে, তো সেটাই অপেক্ষায় থাকলাম, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, তোমরা যা বলবে আমি তাই পরবো। তো এই হলো আমার পুজোর। আর এই যে এটা আমার বর মশাই আমাকে দিয়েছে, এটা আমার বর দিয়েছে, দেখো কেমন লাগছে। পুরোটাই এইরকমই কাজ করা, এক কাঁথা স্টিক। আমি কাঁথা স্টিকের শাড়ি পরতে খুব ভালোবাসি, তাই পুরোটা এরকম কাঁথা স্টিক। তো কাঁথা স্টিকের ব্লাউজটা আমি বানিয়ে বানাতে দিয়েছিলাম, এই যে সেই ব্লাউজ, ব্লাউজটা আমি এরকম বানিয়েছি, ভি গলা, মানে সামনেও ভি পেছনেও ভি। কেমন লাগছে? তো কোন কোনটা আমি পরবো আমি আরো একবার দেখাচ্ছি। কালোটার সঙ্গে এই হলুদটা বেশি যাচ্ছে না হলুদটার সঙ্গে এই রানী গোলাপি কালারটা বেশি যাচ্ছে, এটা কিন্তু অবশ্যই বলবে কমেন্টের মাধ্যমে। মানে আমি বুঝতেই পারছি না, ভীষণ খুব খুব চিন্তা হচ্ছে, আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে এটাতেও ভালো লাগছে, মনে হচ্ছে এটাতেও ভালো লাগছে, মানে কোনটা করবো, মানে একদম ভজগড় হয়ে গেছে। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ছিল shopping নিয়ে, আমি কি কি shopping করেছি তা তোমাদের আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। আর তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে tata, bye bye, all the best.